আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। তো এখন বাইন্যান্সের একটা অফার শেয়ার করব, যেখান থেকে মোটামুটি আপনার পাঁচ দশ ডলার ইনকাম হতে পারে। তো এটা কিভাবে কি করবেন আশা করি এই ভিডিওতে এই ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন। ওকে, তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাব। তো ফার্স্ট অফ অল আমাদের লাগবে কি, বাইন্যান্স অ্যাপ লাগবে। সরাসরি আপনারা বাইন্যান্স অ্যাপে প্রবেশ করবেন, ঠিক আছে? তো বাইন্যান্স অ্যাপে আসার পর আপনার লাগবে হইতেছে কি, এই অফারটাতে যদি আপনি পার্টিসিপেট করতে চান তাহলে আপনার এগারো ডলারের পোল কিনতে হবে, ঠিক আছে? এগারো ডলারের পোল কিনতে হবে। তো আমি এখানে দেখেন অলরেডি কিন্তু আমি এগারো ডলার দিয়ে কিন্তু পোল কিনে ফেলাইছি এখানে দেখেন। তো অবশ্যই আপনারা কি করবেন, এগারো ডলার দিয়ে আগে পোল কিনে নেবেন ইউএসডিটি। এই পোলটা কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনাকে বাইন্যান্স ওয়েব থ্রিতে নিয়ে যাইতে হবে, ঠিক আছে? যেখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করার পর ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে আপনাকে, এখানে আমাদের রিসিভে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে আমাদের রিসিভে ক্লিক করতে হবে। রিসিভে ক্লিক করে এখানে যে উইথড্র ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জ, এখানে ক্লিক করে আমাদের এই পোলটা কি করতে হবে, বাইন্যান্সে নিয়ে আসতে হবে। এখানে দেখেন এই যে পোল লেখা আছে, পোলে ক্লিক করে দিবেন আপনারা। তারপরে এখানে যে পোল লেখা আছে এখানে ক্লিক করবেন। তারপরে আমাদের কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপরে এখানে আমরা ম্যাক্সে ক্লিক করে দিব। তারপর এখানে আমরা উইথড্রতে ক্লিক করব। তারপর আমরা এখানে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের জাস্ট ফিঙ্গারপ্রিন্ট বা পাসকি দিতে হবে, অবশ্যই আপনারা এখানে দিয়ে নেবেন। হ্যাঁ, পাসকি দেওয়ার পর আমরা গো টু ওয়েব থ্রিতে ক্লিক করবো। গো টু ওয়েব থ্রিতে ক্লিক করার পর আমাদের এক সর্বোচ্চ এক মিনিটের ভিতরে আমাদের এই ডলারটা কিন্তু বাইন্যান্সে কিন্তু চলে আসবে। ওকে, তো আমরা এখানে একটু অপেক্ষা করব। তো আপনারা দেখতে পারতেছেন অলরেডি কিন্তু আমার এখানে পোল কয়েনটা চলে আসছে। এখানে দেখেন এই যে পোল কয়েনটা কিন্তু এখানে চলে আসছে। ওকে, এখানে কিন্তু পোল কয়েনটা চলে আসছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন ডিসকভারি ক্লিক করে দিতে হবে। তো আমরা ডিসকভারি ক্লিক করব। ডিসকভারি ক্লিক করার পর এই অফারটা কিন্তু এখানে আপনার শো করতেছে, এখানে আপনারা দেখতে পারতেছেন। সুন্দর করে অফারটা দেখবেন এবং লোগোটোগো সবকিছু দেখে আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে আমরা জয়েন now click করবো। জয়েন now click করার পর জাস্ট আমরা একটু অপেক্ষা করবো। ওকে, একটু অপেক্ষা করার পর এখানে জয়েন লেখা থাকবে, অবশ্যই আপনারা এখানে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখানে মূলত দুইটা অফার দিচ্ছে, ঠিক আছে? আপনি যদি এই চারটা টাস্ক পূরণ করেন তাহলে আপনি পাবেন হইতেছে এখানে ইউএসডিটির একটা অফার পাবেন, ঠিক আছে? ইউএসডিটি পাবেন। আর যদি আপনি এই চারটা টাস্ক কমপ্লিট করতে না পারেন, শুধু যদি এইটা করেন, তারপরে আপনি এখানে কি পাবেন, পাঁচ হাজারের এই এস ডাব্লিউ সিএইচ কয়েন পাবেন। ওকে, তো আমরা এখানে সবগুলো টাস্ক পূরণ করার চেষ্টা করবো, যদি না হয় তারপরে শুধু আমরা এইটা করবো। ওকে, আর এইখান থেকে আপনারা অনেকে বলতে পারেন যে কয় দিনের ভিতরে আমরা প্রফিট পাইতে পারি। এখান থেকে আপনি প্রফিট পাবেন মিনিমাম চার থেকে পাঁচ দিনের ভিতরে আপনি এখান থেকে প্রফিট পাবেন। আর এখানে একটা ড্র সিস্টেমে কিন্তু এখানে আপনার ইউএসডিটি দিবে। ওকে, তো যাই হোক, এখন আমরা কি করবো, এখানে কমপ্লিট না কমপ্লিটে ক্লিক করবো। তারপর আমরা এখানে এই যে এখানে কমপ্লিটে ক্লিক করবো। এখানে কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে কিন্তু আপনার বাইন্যান্স ওয়েব থ্রি অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করতে হবে। অবশ্যই আপনারা Binance web three account log in করবেন। এখানে লগ ইন করার পর আপনার এখানে এই যে ফলোতে ক্লিক করবেন। তারপরে ফলোতে ক্লিক করার পর আমরা সরাসরি ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর এখানে আমরা ভেরিফাই ক্লিক করবো। ভেরিফাই ক্লিক করার পর আশা করা যাচ্ছে আমাদের এটা কমপ্লিট হবে।
তো যাই হোক, আবার একটু ক্লিক করে ভেরিফাই ক্লিক করি। তো দেখেন অলরেডি কিন্তু এটা ভেরিফাই সাকসেসফুল লেখা আসছে, অলরেডি কিন্তু আমাদের এই টাস্কটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন নিচেরটা আমরা কি করবো, আবার ফলো দেওয়ার পর এখানে কমপ্লিটে ক্লিক করব, তারপরে আবার আমরা এখানে কমপ্লিট now click করে দিব। তারপরে আমাদের এখানে দেখেন, এখানে দেখেন আমাদের এখানে কিন্তু ফলো করাই আছে, ঠিক আছে। বাইন্যান্স ওয়ালেট কিন্তু এখানে কিন্তু আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু ফলো করাই আছে। তো আমরা এখানে ব্যাগে চলে আসবো, ব্যাগে চলে এসে আমরা ভেরিফাই ক্লিক করে দেবো। তো ভেরিফাই ক্লিক করলে আশা করি আমাদের এই টাস্কটাও কিন্তু কমপ্লিট হবে। কই এখনো দেখায় নাই, ওয়েট ওয়েট ওয়েট, দেখি আমরা কমপ্লিটে ক্লিক করি। তো দেখেন এই টাস্কটাও কিন্তু আমাদের অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যে রিপোস্ট করবো, এখানে কমপ্লিট now click করবো, দেখা যাক কি হয়। আমরা এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পর আমাদের এখানে দেখেন এই যে পোস্টটা আছে, এই পোস্টটাতে আমাদের কি করতে হবে, এখানে লাভ রিয়াক্ট দিতে হবে এবং এখানে যে রিপোস্টে ক্লিক করতে হবে, এখানে আমাদের রিপোস্ট করতে হবে। ওকে, রিপোস্ট করার পর আমরা সরাসরি ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর আমরা ভেরিফাই ক্লিক করবো, দেখা যাক কি হয় এভরিওয়ান। তো দেখা যাক, আমরা আবার কমপ্লিট now click করি, আমরা ভেরিফাই ক্লিক করি, দেখা যাক কি হয় কি হয়, কমপ্লিট হচ্ছে। হ্যাঁ, অলরেডি কিন্তু দেখতে পারতেছেন আপনার এই টাস্কটাও কিন্তু আমার অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা অবশ্যই প্রথমত বাইন্যান্স ওয়েব থ্রিতে আপনার টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করার পর সরাসরি এই এটা কিন্তু একদম সহজ টাস্ক কমপ্লিট করবেন। তারপর আমরা এখানে কমপ্লিটে ক্লিক করবো। ওকে এভরিওয়ান, তো এখানে ক্লিক করার পর এখানে আমাদের কমপ্লিট now click করতে হবে, আমরা কমপ্লিট now click করব। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখানে এই যে ইউএসডিটি লেখা আছে, ইউএসডিতে ক্লিক করতে হবে। ইউএসডিতে ক্লিক করার পর আমাদের এখানে পোল কয়েনটা সিলেক্ট করতে হবে। করার পর আমাদের এখানে যে কাজটা করতে হবে, আমাদের এখানে কি করতে হবে, আমাদের এখানে এই যে এখানে ম্যাক্স, আমরা এখানে ক্লিক করে ম্যাক্সে ক্লিক করে দিব। ওকে, ম্যাক্সে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু দশ ডলার প্লাস কিন্তু যাইতেছে। অবশ্যই কিন্তু নেটওয়ার্ক ফির প্রয়োজন হবে। তো আমি এখানে একটু কম দিব, আমি এখানে দিব হচ্ছে কত, দাঁড়ান ওয়ান মিনিট, আমি এখানে দিব হচ্ছে পঞ্চান্নটা, দেখি পঞ্চান্নটা দশ ডলার কিন্তু হয়ে যায়। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু পঞ্চান্নটা দশ ডলার কিন্তু হয়ে গেছে। এখন আমি সোয়াপে ক্লিক করে দেবো এভরিওয়ান। এখানে সোয়াপে ক্লিক করবেন, সোয়াপে ক্লিক করার পর এখানে আমাদের যে কাজটা করতে হবে, যে কাজটা করতে হবে এখানে আমাদের কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর এখানে আমাদের ভেরিফাই অথবা ফিঙ্গারপ্রিন্টের পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু দেখেন আমাদের বাই অর্ডার কিন্তু পড়ে গেছে, এক কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের বাই হয়ে যাবে। ওকে, বাই দেখেন অলরেডি কিন্তু বাই হয়ে গেছে। এখন আমরা কি করব, এই কয়েনটা আবার সেল দিয়ে কিন্তু আমরা পোলে নিয়ে নেবো। এই জন্য আমরা এখানে একটা ক্লিক করে দিতে হবে, এখানে ক্লিক করব, তারপর আমাদের এখানে ম্যাক্সে ক্লিক করে দিতে হবে। ম্যাক্সে ক্লিক করার পর এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের এই যে অ্যাপ্রুভে ক্লিক করতে হবে। তারপরে আমাদের কি করতে হবে, কনফার্মে ক্লিক করতে হবে। তারপর আমাদের এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিতে হবে এভরিওয়ান। এখানে ফিঙ্গারপ্রিন্টটা অবশ্যই দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন কিছুক্ষণের ভিতরে কিন্তু আমাদের এটাও কিন্তু সব হয়ে পোল কয়েনে চলে আসবে এবং পোল কয়েনে যখন চলে আসবে আমরা আবার কিন্তু ট্রান্সফার করে কিন্তু বাইন্যান্সে নিয়ে যেতে পারবো। আচ্ছা, এখন আমাদের নেক্সট এখানে ক্লিক করতে হবে। তারপরে আমরা কি করব, এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করব, তারপর আমরা এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিব। দেখেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার পর এক মিনিটের ভিতরে কিন্তু আমাদের এইটা কিন্তু সফ হয়ে যাবে আমাদের পোল কয়েনে, ঠিক আছে? তো পোল কয়েনে যখন সফ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সফ হয়ে গেছে। এখন আমরা ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর আমরা এখানে ভেরিফাই ক্লিক করে দিব। ওকে, আচ্ছা ওয়ান মিনিট, আবার কমপ্লিটে ক্লিক করি, আমরা এখানে ভেরিফাই ক্লিক করে দিব। ভেরিফাই ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পারতেছেন এটাও কিন্তু আমাদের ভেরিফাই হয়ে গেছে। তো এখন দেখেন অলরেডি কিন্তু আমাদের পুরো টাস্ক কিন্তু কমপ্লিট। আশা করা যাচ্ছে এই অফার থেকে আমরা চার থেকে পাঁচ দিনের ভিতরে কিন্তু এখান থেকে বিগ একটা কিন্তু কোপ দিতে পারবো। অবশ্যই প্রত্যেকটা ব্যক্তি এই অফারে জয়েন করবেন, কেউ মিস করবেন না। ওকে, আর সবাই ভিডিও দেখার সাথে সাথে জয়েন করার চেষ্টা করবেন, এখান থেকে বিগ কোপ কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, আশা করি কিভাবে কি করবেন আশা করি এই ভিডিওতে আপনারা বুঝতে পারছেন। ভেরিফাই ভিউ টাস্ক, আচ্ছা কমপ্লিট কিন্তু লেখা চলে আসছে অলরেডি, ঠিক আছে? আমরা এখন ব্যাগে চলে আসি। ওকে, ভিউ টাস্ক কমপ্লিট। তো আমরা একটু ব্যাগে চলে আসি, ব্যাগে আসে না কেন, ওয়েট, কি রে? আচ্ছা, তো যাই হোক, এখন কিন্তু দেখেন আমি একটু আবারও দেখি বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে যাই। বাইন্যান্স ওয়েব থ্রিতে গেলে আমি একটু ব্যাগে আসতে চলে আসি বেশি। দেখেন বাইন্যান্স ওয়েব থ্রিতে গেলে কিন্তু এখানে দেখেন আমার কিন্তু পোল কয়েনটা কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখেন, এই যে পোল কয়েন নিয়ে আসছিলাম, এই পোল কয়েন কিন্তু এখানে অলরেডি কিন্তু চলে আসছে। একদম সহজ কিন্তু এই কাজটা, ঠিক আছে? এখন আপনি কি করবেন, এই পোল কয়েনে যদি আপনি বাইন্যান্সে নিয়ে যেতে চান কি করবেন, এই পোল কয়েনে ক্লিক করে দিবেন। এই পোল কয়েনে ক্লিক করবেন, বাইন্যান্সে নিয়ে যদি সেল দিতে চান সেল দিতে পারেন, সমস্যা নাই। তারপর আমাদের কি করতে হবে, এখানে সেন্ডে ক্লিক করে দিতে হবে। এখানে দেখেন সেন্ড আছে, সেন্ডে ক্লিক করে দিতে হবে। তারপর আমাদের এখানে ম্যাক্সে ক্লিক করে দিতে হবে। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের দেখেন এই যে বাইন্যান্স ওই ডিপোজিট অ্যাড্রেস লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই ডলারটা কিন্তু বাইন্যান্সে চলে যাবে। দেখেন আমি কি করবো, যে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমাদের কি করতে হবে, কনফার্ম দিতে হবে। কনফার্ম দেওয়ার পর এখানে আমাদের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিতে হবে। ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এই টাস্কটা কিন্তু আশা করা যাচ্ছে কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো আমরা এখন একটু ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পর আমরা সরাসরি বাইন্যান্সে চলে যাব। তো দেখেন বাইন্যান্সে চলে যাওয়ার পর ওয়ে ওয়েট আমি এক্সচেঞ্জারে চলে যাব। এখানে এক্সচেঞ্জারে ক্লিক করব। এক্সচেঞ্জারে ক্লিক করার পর আমরা একটু এখানে রিফ্রেশ দিব বা এখানে কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করার সাথে সাথে কিন্তু আমাদের আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের এই পোল কয়েনটা কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? নো টেনশন নো প্যারা। তো আশা করি বুঝতে পারছেন। নেক্সট কোনো আপডেট আসলে অবশ্যই আমি কিন্তু আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি বলে দিব। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Kawsar sorry Kawsar Tech Studio. অবশ্যই যারা Kawsar Tech Studio Telegram চ্যানেলে জয়েন হয় অবশ্যই এই চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। ওকে, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।